আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visa ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন তারা একটা কনফিউশনের মধ্যে থাকেন যে সেনজেনের কোন দেশের রেশিও ভালো, কোন দেশের জন্য অ্যাপ্লাই করলে visa হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। বা অনেকেই হচ্ছে যে জিনিসটা করেন যে ভুলবশত যেসব দেশের রেশিও কম থাকে ওই দেশের জন্য অ্যাপ্লাই করে রিফিউজ হয়ে হতাশ হয়ে পড়েন। সো এই ব্যাপারগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে ফাইন্ড আউট করতে হবে যে কোন দেশের রেশিও বর্তমানে ভালো বাংলাদেশ থেকে সেনজেনের ক্ষেত্রে। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো বর্তমান সময়ে আপকামিং সময়গুলোতে আপনি যদি সেনজেনের জন্য অ্যাপ্লাই করেন তাহলে সেনজেনের কোন দেশের জন্য অ্যাপ্লাই করলে আপনার visa হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কজ আজকে যে দেশটা নিয়ে কথা বলবো বর্তমানে সেনজেনের মধ্যে ওই দেশের রেশিও সর্বোচ্চ আছে বাংলাদেশ থেকে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা সেটা হচ্ছে বর্তমানে কিন্তু আপনি বাংলাদেশ থেকে সেনজেনের অনেকগুলো দেশের অ্যাপ্লাই করতে পারবেন, বাট আপনি যখনই অ্যাপ্লাই করবেন যে দেশের রেশিও ভালো সেই দেশের জন্য অ্যাপ্লাই করবেন। এবং বর্তমান সময়ে ফিনল্যান্ডের রেশিওটা বাংলাদেশ থেকে সর্বোচ্চ আছে। এটা শুধু আমি বলছি যে ব্যাপারটা এরকম না, আপনি যদি একটু ঘাটাঘাটি করেন যে রিসেন্টলি কোন visa অ্যাপ্রুভালটা বেশি হয়েছে সেটা আপনি ফাইন্ড আউট করতে পারবেন যে বর্তমানে বাংলাদেশ থেকে ফিনল্যান্ডের রেশিওটা ভালো আছে এবং ফিনল্যান্ডের visa অ্যাপ্রুভাল রিসেন্টলি অনেকেই পেয়েছে। সো আপনারও উচিত হবে, যেহেতু বর্তমানে ফিনল্যান্ড visa দিচ্ছে, আপনি অবশ্যই ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন, অন্যান্য ইটালি, ফ্রান্স এগুলো, পর্তুগাল এগুলো বাদ দিয়ে। কজ সেনজেনের যে একটা visa দেখে আপনি অন্যান্য যে country গুলো আছে সেনজেনভুক্ত উনত্রিশটা country সবগুলোই কিন্তু এক দেশের visa দিয়ে ঘুরতে পারবেন। অবশ্যই ওই ট্রাভেলটা আপনাকে করতে হবে, আপনাকে যে visa অ্যাপ্রুভালের ভ্যালিডিটি দিবে ওর মধ্যে, কজ এর মধ্যে বাইরে আপনি যদি এক্সটেন্ড করেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনার visa পেতে সমস্যা হবে, কাইন্ড অফ আপনাকে visa নাও দিতে পারে আর পরবর্তীতে যদি আপনি ভিসার মেয়াদের অতিরিক্ত সময় ওই দেশে বা সেনজেনভুক্ত এরিয়াতে কোনোভাবেই অবস্থান করে থাকেন। সো এটা একটা অন্য ব্যাপার, বাট আপনার যে visa পেতে যে জিনিসগুলো লাগবে সেটা কিন্তু অবশ্যই আপনাকে অ্যারেঞ্জ করে আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে আপনার অ্যাপ্লিকেশনের সাথে। সেক্ষেত্রে অনেকেই একটা জিনিস ভুল করেন যে ওদের রিকোয়ারমেন্টটা না দেখেই আপনি নর্মাল অন্যান্য যে visa প্রসেসিং অর্থাৎ ট্যুরিস্ট ভিসার জন্য অন্যান্য যে ফাইলগুলো প্রয়োজন আপনি ওগুলো রেডি করে নিয়ে জাস্ট জমা করে আসেন। ব্যাপারটা এরকম না, সেনজেন visa পেতে হলে আপনাকে একটু সঠিক ওয়েতে এবং ক্লিয়ার একটা আইডিয়া ওদেরকে আপনাকে দিতে হবে যে আপনি ওদের দেশে আসলেই ঘুরতে যেতে চাচ্ছেন এবং আপনার পারপাস ফুলফিল হলে আপনি আপনার দেশে ব্যাক করবেন। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার পার্সোনাল ডকুমেন্টস, ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস এবং country টাইজ, এই সব জিনিসগুলো রিপ্রেজেন্ট করার জন্য যত ধরনের সাপোর্টিং ডকুমেন্টস আছে সবগুলো আপনি রেডি করে আপনার ফাইলের সাথে অ্যাটাচ করে দিবেন। আর একটা ব্যাপার হচ্ছে সেনজেনের ক্ষেত্রে পারপাস অফ ট্রাভেলটা, আপনি কেন ঘুরতে যেতে যাচ্ছেন, আপনি বর্তমানে ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করুন, আপনি ফিনল্যান্ড কেন বেছে নিয়েছেন, এই জিনিসটা ওদেরকে এক্সপ্লেইন করতে হবে। Because সেনজেনে অনেক country আছে, ওরা আপনাকে এটা বলতে পারে আপনি কেন ফিনল্যান্ড পছন্দ করেছেন, এটা আমাদের কাছে ক্লিয়ার না, এটা বলে একটা সিম্পল একটা কথা বলে রিফিউজ করে দিতে পারে। সো এই জিনিসটা আপনাকে একটু মাথায় রেখে আপনাকে একটা প্রপার ট্রাভেল প্ল্যান করে দেন ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে। তাহলেই কেবলমাত্র আপনি বর্তমান সময়ে রেশিও ভালো আছে যেহেতু আপনি আপনার visa অ্যাপ্রুভালটা পেয়ে যেতে পারেন। আর একটা ব্যাপার খেয়াল রাখবেন, আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা যেন সঠিক থাকে, because financially solvent না হলে আপনি কখনো visa অ্যাপ্রুভাল পাবেন না। সো আপনি ওই ডকুমেন্টসগুলো খুবই সঠিক ওয়েতে রিপ্রেজেন্ট করতে হবে আপনার অ্যাপ্লিকেশনের সাথে। সো বেসিক্যালি এটাই ছিল আজকের আলোচনা। মোট কথা, আপনি যদি সেনজেনের জন্য বর্তমানে অ্যাপ্লাই করতে চান, অবশ্যই আপনি ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন, because Finland short term tourist visa অ্যাপ্রুভালের সম্ভাবনা এখন সর্বোচ্চ আছে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সেনজেন visa বা ফিনল্যান্ডের visa প্রসেসিং রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।